হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজ সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো সেই কারণে আমি আমার সকালকার সমস্ত কাজকর্ম সেরে, তো কাজকর্ম করার পর সকালে ব্রেকফাস্ট করেছিলাম খিচুড়ি। তো খিচুড়ি খেয়ে বরমশাই বাড়ি থেকে ডিউটি বেরিয়ে গেল। তারপর ছেলেকে নিয়ে একটু বসেছিলাম পড়াতে, তো ছেলেকে নিয়ে একটু অংনম অংনম করে পড়ানো কমপ্লিট হলো। তারপরে এই যে দুপুরকার রান্না বান্নার জন্য সবজি টবজিগুলো কেটে গুছিয়ে নিচ্ছি। তো আমাদের ঘরে এই যে ছিল পাটিসাপটা মিষ্টি, সেটা তোমাদেরকে একটু দেখালাম। তো তারপর দেখো দুপুরকার রান্না কি হচ্ছে, আজ চিকেন রান্না করেছি, তো সমস্তটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ভাত রান্না করেছিলাম, সাদা ভাত আর ভেন্ডি ভাজা, পুঁই শাকের চচ্চড়ি, আমরা চাটনি আর চিকেনের পাতলা ঝোল করেছিলাম। তো এটাই আজ আমাদের দুপুরের খাবার। তো আমরা খাওয়া দাওয়া করছি। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো রাত্রে দেখো রাত্রি হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর শুয়েছিলাম, ঘুম থেকে উঠে এই যে সন্ধ্যায় বসেছিলাম। তো রাত্রে আকাশটা খুব ভালো লাগলো, তো তোমাদেরকে শেয়ার করলাম। টাটা বাই বন্ধুরা, ভালো থেকো আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব।